আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি মাহফিল দেখাবো যা দেখে আমরাও রীতিমতো অবাক হয়ে গেছি। আপনারা এ সম্পর্কে হুজুরের মুখ থেকেই শুনুন।
হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ হবে, আপনারা মুরব্বীরা দোকানপাটে করতেছেন। মাহফিলের মাগরিবের নামাজের পরে বরকতের সময়, তাবারুকান সময়, আমলের সময়, এই সময়ে মুরব্বীরা আপনারা একটা লোক প্যান্ডেলে নেই। এগুলি কি ধরনের কর্মকাণ্ড?
এমন একটা মাহফিলে গিয়েছিলাম যেখানে একটি লোকও স্টেজে বসা ছিল না। হুজুর আলোচনা করতেছে, কোনো শ্রোতা নেই। তখন আমরা গিয়ে বসলাম। বসার পর উঠে আসার সময় কয়েকজন হয়েছিল। তো আমি ওই সকল কমিটির লোকদেরকে বলবো যে আপনারা মাহফিল আয়োজন করেন, যদি শ্রোতাই না থাকে তাহলে মাহফিল আয়োজন করার কোনো দরকার নেই। আপনারা হেদায়েতের বাণী কাকে শোনাবেন? পাশেই মাহফিলের গরু কাটছিল, সেখানেও জনসংখ্যার অভাব নেই, কিন্তু প্যান্ডেলে কোনো লোক নেই। তো সেখান থেকে চলে যায় দোকানপাটে, সেখানে গিয়েও দেখি যে পাবলিকের অভাব নেই, পাবলিক ভরপুর, কিন্তু মাহফিলের ওয়াজ শোনার মতো কোনো শ্রোতা নেই। হুজুরের ওয়াজ হুজুর করতেছে, পাবলিকের কাজ পাবলিক করতেছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।